হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আমার রেসিপি হচ্ছে গরুর নেহারি। ঘরোয়া সব উপকরণ দিয়ে একদম সহজভাবে ঠিক রেস্টুরেন্টের স্বাদে এই নেহারিটা আমি রান্না করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো নেহারি রান্নার জন্য আমি এখানে দুই কেজির মতো গরুর পায়া নিয়ে নিলাম। আপনারা সেম রেসিপিতে খাসির পায়া দিয়েও নেহারিটা রান্না করতে পারবেন। আর এগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো আমি একটা প্রেসার কুকারে নিয়ে নিলাম। তো এরপর এর ভিতরে দিলাম গোটা গরম মশলা। আর গরম মশলার ভিতরে আমি এখানে শুধু দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিলাম এক কাপ পরিমাণ, রসুন বাটা দিলাম এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ, লবণ দিলাম স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিলাম এক চা চামচ, গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চা চামচ, আর তেল দিলাম হাফ কাপ। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যাতে এই পায়াগুলো মোটামুটি ডুবে থাকে ঠিক সেই পরিমাণে পানি দিতে হবে। তারপর সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার এটাকে চুলায় লো হিটে চল্লিশ মিনিটের মতো রান্না করব। আর এই যে দেখুন, চল্লিশ মিনিট পর এটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পায়াগুলো ঝোল থেকে আলাদা করে নিব। আর এই যে এগুলো আমি ঝোল থেকে তুলে নিলাম। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। তারপরে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, কিছু দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম এক কাপের মতো। এবার এই পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিব। এবার আমি দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা। এবার এই মশলাগুলো একটু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম।
তারপরে লবণ দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়া দিলাম দেড় চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ আর হাফ চা চামচ দিলাম গরম মশলার গুঁড়া। এবার আবারও এই মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো একটু পানি দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিলাম। আসলে রান্নার মজা কিন্তু মশলা কষানোর উপরে অনেকটা নির্ভর করে, তাই মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এই যে আমি পায়াগুলো ঝোল থেকে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার অল্প একটু সময় এগুলো কষিয়ে নেব। এগুলো অনেকটা সময় ধরে কষানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার এই যে আমি যে ঝোলগুলো আলাদা করে রেখেছিলাম সেই ঝোলগুলো দিয়ে দিলাম। তো আপনারা প্রয়োজনে এখানে কিন্তু আরও কিছুটা গরম পানি অ্যাড করতে পারেন। তো ঝোলটা দেওয়ার পরে মিডিয়াম আঁচে আরও দশ পনেরো মিনিটের মতো আমি রান্না করে নিলাম। তারপরে এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি এই নেহারিতে একটা স্পেশাল ফোড়ন দেব, আর তার জন্য চুলার অন্য পাশে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তারপরে এর ভিতরে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম দুই চা চামচ। এবার দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তো এগুলো হালকা একটু ভেজে নেহারির ভিতরে দিয়ে দিলাম। তো ফোড়নটা দেওয়ার পরে আমি সুন্দর মতো মিশিয়ে চুলাটা বন্ধ করে দিলাম। তো আপনারা কিন্তু এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার নেহারিটা রান্না করে দেখবেন, একদম রেস্টুরেন্টের মতো একটা টেস্ট পাবেন ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।